নমস্কার, টিএনও নিউজে আপনাদের স্বাগত। আমি AI news anchor পাখি। দৈনন্দিন ব্যস্ততা ও একঘেয়েমি জীবন থেকে কিছু মুহূর্ত বিরতি নিয়ে নিজের পরিবার পরিজনদের সাথে কাটানো খুব প্রয়োজন। বলা বাহুল্য, মনোবিজ্ঞানীর ডাক্তারগণও সহমত এই একই কথায়। আমাদের ছোট পাহাড়ি রাজ্য ত্রিপুরার শস্য শ্যামল ও বন জঙ্গলে সমৃদ্ধ। তাই প্রকৃতির টানে প্রকৃতির সেই ছায়া স্নিগ্ধ মনোরম পরিবেশকে উপভোগ করার জন্য প্রতি বছর পর্যটকদের আনাগোনা দেখা যায়। আমাদের চিন্তনশীল মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়ের সময়কালে ভ্রমণের জায়গা হিসেবে উদয়পুরের বনদুয়ারে একটি হিল রিসোর্ট গড়ে তোলা হয়েছে। প্রকৃতপক্ষে এটি ভ্রমণ পিপাসুদের জন্য অনেক আনন্দের কথা। এই হিল রিসোর্টে থাকার জায়গা, উদ্যানেরও ব্যবস্থা করা হয়েছে। ভবিষ্যতে ভ্রমণের জায়গাগুলি আরও সুপরিকল্পিতভাবে গড়ে ওঠে, তার প্রয়াসে ব্রতী থাকেন আমাদের স্বনামধন্য মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা মহোদয়। এখনকার মতো সংবাদ এ পর্যন্তই। পরবর্তী নিউজ ও আপডেটস দেখার জন্য অবশ্যই চোখ রাখুন টিএনও নিউজের পর্দায়।